ভবে যার লাগিয়া কান্দ রে, ভবে জ্বালা।
হেভি জিনিস আছে আজকে এনেছি। ঘরে যা তাহলে।
বোন মা আসো।
Ready, 3, 2, 1, start. এটা খোলো, আমি খোল।
Welcome guys, welcome to Debari. আজকের ভিডিওটা আমি শুরু করছি কারণ দাদা সকালবেলা সময় পায়নি, অফিসে চলে গেছে। আর হ্যাঁ, বাবা আজকে বাড়িতে রয়েছে, মানে ফার্স্ট বার বাবা বললো যে বাবা নাকি রেস্ট নেবে। রেস্ট না, ওটার জন্য ছুটি করেনি দোকানটা, দোকানটা ছুটি করেছে ঘরের কিছু কাজ আছে তাই এটা বলেছে। তো বাবা আজকে কয়েকটা কাজ করবে ঘরের, তো সেটার জন্য বাবা বাড়িতে আছে। আর আমি এখন পড়াবো, স্টুডেন্ট এসছে আমার, 10টা দিয়ে পড়ানো রেখেছি, কারণ বিকেলবেলা কোথাও একটা যাওয়ার প্ল্যানিং চলছে, নাও যেতে পারি কিন্তু যেতেও পারি, তাই জন্য ভাবলাম যে সকালবেলা পড়িয়ে দিই। তো দাদা জানাবে যে যদি আমরা কোথাও যাই তাহলে দাদা সেটা আমাকে জানাবে বলেছে। এখনো কিছু ফাইনাল হয়নি, তোমাদেরকে পরে বলছি সেটা। একে দেখো, আমার পড়ানো হয়ে গেছে, এদিকে এসছি বৌদির বাড়িতে, রাস্তার মধ্যে বসে খেলনাবাটি খেলছে, নোংরা ঘাটছে খেলনাবাটির নামে। দেখো কাদা জল গুলেছে। এগুলো কি রে এটা কি?
কয়লা।
ওটা কয়লা, এই যে ইট সব নিয়ে এসব খেলছে। এই মা কই?
মা তো ঘরে।
এত নোংরাগুলো ঘাটছে, শুধু শুধু খেলনা বাটি খেলবি তো সুন্দর করে খেল এমনি,
খেলনা বাটি এবার নেই তো, ওর জন্য
এইগুলোর মধ্যেই খেল, ওই শাক সবজি তুলে নিয়ে এসে খেল, এই কাদা মাটি কেন গুলছো তুমি?
কাদা মাটি নেই।
যাবি আমাদের বাড়ি? 12:45 বাজে, এখন রান্নাটা বসাবো, ডিম কষা আর ভাত করব। আর বাবা গেছে হসপিটালে, জেঠু ভর্তি পিয়ারলেসে, জেঠুকে দেখতে গেছে। বাবা আসার পরে আমরা যাব হচ্ছে গিয়ে আমাদের যে পাথরটা ভেঙে গেছে না গ্যাসের ওখানে, ওই পাথরটা আনতে, এনে আজকে পাথরটা বাবা চেঞ্জ করবে, তাই জন্য বাবা বাড়িতে আছে। বাবা হসপিটাল দিয়ে চলে এসছে, এখন এই পাথরটা আমরা আনতে যাবো, সেটা বাবা মাপ দিচ্ছে। এখানে ধরবো?
ঠিক আছে, কি হলো?
হ্যাঁ হ্যাঁ
একদম ঠিক মাপ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
একটু সামান্য বড় আনবো নাকি?
একটু বড় আনুক, তাহলে হচ্ছে ওদিকে একটু বাড়ানো থাকলে অসুবিধা, বা এদিকে একটু বাড়ানো থাকলে অসুবিধা নেই।
আচ্ছা না, এইটা মাপ। তোর এদিকে আসো, মনে দিকে আসো। এ কলম কই? কলম
ধরো, ওটা বাবা দাগ দিয়ে নিয়ে যাবে।
পাথরটা না পাল্টালে খুব অসুবিধা হচ্ছে, রুটি করা যাচ্ছে না।
একটু বড় দর্শ
না, ওই যে সমান মতো ধরছে।
এই দেশে মনে
একটু বড় আনো।
হ্যাঁ বড় আনবো দেখি।
কেন বলো তো বলছি, একটু বড় আনলে ভালো হবে।
একটু মনে হয় যেখানে দাগ দিচ্ছে সেই জায়গায় পড়ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
পাথরটা এমন একটা জায়গা দিয়ে ভেঙেছে যে জায়গাটা আমরা রুটি করতো, আর এখন রুটি করতে পারছে না, অসুবিধাও হচ্ছে পাথরটা ভাঙা, তাই জন্য আজকে আমি এখন আর বাবা যাব পাথরটা আনতে।
সামান্য একটু বড় এসে একটু বড় আনবো।
হ্যাঁ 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 হয়েছে ঠিকঠাক।
এটা লম্বা। তোমার চলে যাচ্ছে নাকি? বলবা ওটা আইয়া হাত পা দিয়ে
বাবার সাথে এখন গিয়ে পাথরটা নিয়ে আসি একসাথে, তারপরে এসে ডিমটা রান্না করবো, ড্রেস পরে নিয়েছি, চুলটা বাঁধবো আর চলে যাবো। দরজাটা দিয়ে রাখো। বেরিয়েই দৌড় মেরেছে বাবা, বন্ধ হয়ে গেছে তো।
বন্ধ হোক না, কি হচ্ছে? দাদা দাদা
এখানে পাথর, মানে এনার বাড়িতে পাথর রাখি, যে এখানে পাথর।
বলছি আমাদের একটু দরকার ছিল,
দোকানটা বন্ধ, আমি দেরি করে এসেছি।
আসবো?
3.5। আপনি এবার দেখুন কটা দিতে হবে, ঠিক আছে?
পাথরটা মাপা হচ্ছে, এবার এখান থেকে আমরা নিয়ে নেবো একটা।
এটা এই যে মাপা এসছে ছোট নেই তো দাদা গো?
আপনি দেখে নিন মাপ, আপনি নিজে দেখুন না।
বাস এটা 21 না?
হ্যাঁ, চওড়াটা এবার দেখে নিন। দেখুন, আপনি দেখে নিয়ে যান।
হ্যাঁ তুমি একটু দেখে নাও, নাহলে যদি ছোট হয় না পরে অসুবিধা হবে তো।
হ্যাঁ, ঠিক আছে,
এটা তো এই চওড়া তো ঠিক আছে, কিন্তু লম্বায় মনে হয় সামান্য একটু কম হয় এটা।
ঠিক আছে। ও তো এরপর তাহলে আপনাকে 4 নিতে হবে, বড় নিতে হবে।
না এটা একটু মোটা আছে, এই কথা
এখানে যে পাঁচটা আছে দাদা, এই পাঁচটা কি একই রকম একদম?
একই একই।
একটু বড় নেই তো? পাঁচটার মধ্যে একটা বড় আছে, একটু লম্বা এরকম আছে কি?
না না, সেরকম কিছু নেই সেরকম।
তাহলে সেইটা নিতাম। আচ্ছা মনে হয় এবার কি করবি বল
না, এটার মধ্যে যে কোনো একটা যেটা ভালো হয়, একটু ফাটা ফুটো দেখে নিও, আগের বারে কিন্তু ওইটা ফেটে গেছিল।
দাদা, সেটা দেখে দেবে।
আপনি দেখে নিয়ে নিন, বুঝলেন তো? আপনার যেটা খুশি আপনি করুন।
হ্যাঁ তুমি দেখে নাও তোমার মতো করে।
এটা কত করে দাদা এগুলো?
আমি বলছি দাঁড়ান, এটা নিয়ে।
পাথরটা নিয়ে আমরা টাকা দিয়ে চলে এসেছি। এবার পাথরটা অনেক ভারী, ওটা তো আর নিয়ে আসা এমনি পসিবল না। আর এখন দুপুরবেলা কোনো ভ্যান বা রিক্সা কিছুই পাওয়া যাচ্ছে না। বাবা ওটাই দেখছে, যদি কোনো রিক্সা বা ভ্যান পায় তাহলে বাবা পাথরটাকে নিয়ে আসবে। আমি বাড়ি চলে এসেছি, এখন ডিমের ঝোলটা করে নেবো, তারপরে স্নান করবো। 3:30 বাজে, দেরি হয়ে গেল অনেকটা। ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা, এখানে আলু, টমেটো আজকে নেই কারণ বাবা আজকে বাজারে যায়নি, তাই আগে ডিমগুলোকে ভেজে নেব।
এটা প্রচুর ভারী, আস্তে।
তুমি একটু ধরে এই জায়গায় ফেলো। আগে ডাকি এখন তো রাগ হতো না, একটু আগে গেলে মা রাগটা হতো, সুন্দর মিষ্টি ভাবে কাজটা হতো না। ওরম না, তুমি ভুল বুঝছো আমার কথা শুনো, আমার কথা তুমি ভুলভাবে রাখো।
ওই ইটটার উপরে পড়েছে, আস্তে আস্তে।
ধরো দেবো ওরম না, তুমি কিছু করো না, ছেড়ে দাও, তুমি পুরোটা ছেড়ে দাও।
হ্যাঁ হেলান দিয়ে রাখো আস্তে। পুরোনো পাথরটা তুলে নতুন পাথরটা লাগানো হয়ে গেছে সিমেন্ট দিয়ে। আমি সানে গেছিলাম, ওই জন্য দেখাতে পারিনি। বাবা একজনকে ডেকেছিল মিস্ত্রিকে, উনি লাগিয়ে দিয়ে গেছে। আর এই যে এই পাথরটা পুরো এইখান দিয়ে এটা ভেঙে গেছে, অর্ধেকটা বাইরে রেখে দিয়েছে। আর উপরে তো এটা আগেই ভেঙেছিল, আবার এখান দিয়েও ভেঙে গেছে। আর এই পাথরটা একটু মোটাও হয়েছে আগের বারের পাথরটা দিয়ে। বাবা এখন সিমেন্টগুলোকে মুছে দিচ্ছে, পুরো একদম ঠিকঠাক হয়েছে। এই পাথরটা বেশ ভালো হয়েছে, মোটা। বাবা এটা একটু মোটা দেখে এনেছে যেন না ফাটে।
সে কি কান্দে তোমারও লাগিয়া, ভবে যার লাগিয়া কান্দ রে ভবে জ্বালা।
আর বোন মা আসো।
তোরা গানের কি কেমনে পারছিস? তোর মধ্যে আছে
5টা বাজে, আমি স্নান করে এসেছি। এসে নর্মালি আমি বসেছিলাম, ফোনে দেখছিলাম যে ভিউজটা কী আছে, কত আছে ঠিকঠাক।
গানটা মনে পড়ছে সব।
দেখছি মা গান করছে, তাই জন্য আমি ক্যামেরাটা অন করলাম। মা গানই করছিল অনেকক্ষণ ধরে, তারপরে একটু ইমোশনাল হয়ে পড়েছে মা।
বাবা একাদশী করে দুজন এখন বসে বসে খেজুর খাচ্ছে। এই অফিস থেকে আসলাম, আর কালকে তো অফ। আর আজকে আমরা গেছিলাম সায়েন্স সিটি ট্রেড ফেয়ারে। অফিসের মার্কেটিং ছিল, ফিল্ড মার্কেটিং। ম্যাডাম হচ্ছে তোমরা সবাই সাথে যাও দেখো, তো সবাই আমরা কম বেশি লিফলেট দিয়েছি। আর বোন হচ্ছে বন্ধুর সাথে গেছে, ওর জন্য সিনেমাতে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। সন্তান দেখতে যাবো ভাবছিলাম আইনক্সে, যে আমি অফিসে বেরোবো ওখান দিয়ে চলে যাবে। আর আমার এই ফোনটার সাথে থাকলে ট্রেড ফেয়ারে গিয়ে হচ্ছে গিয়ে একটু vlog ট্লগ করা যেত, তো ফোনটা তো সাথে নিয়ে যায়নি। তাও বোন বলছিল আমাকে, বললে বেগিয়ে দিতাম, আমি আর সব করিনি, কারণ অফিসে কাজে গেছি তো ওই সময় এসব করা যায় না, হয়ও না। আর লাস্টের ইচ্ছা করছিল অনেক হাঁটাহাঁটি করার পর অনেকে নিতে যাচ্ছিল না ঘুরতে, বেশিরভাগই না করছিল, আমি যতটা পেরেছি দিয়েছি আর কি। যাই হোক, মাথাটা ধরে গেছে বাসের মধ্যে, তো রাস্তাগুলো এমন ঘ্যাঁঘ্যা ঘ্যাঁঘ্যা করে বাস আসছে, পুরো মাথা ধরে গেছে। বাসে এমনিতে আমি আনকমফোর্টেবল খুব।
তো টাকা
100 টাকা পেয়েছো?
হ্যাঁ, পেটের বড়
সকালে 100 টাকা। তোমাদের জন্য একটা জিনিস এনেছি, তোমার বাবার জন্য।
এই তো করবি এটা কই
হ্যাঁ, কালকে দই এনেছি বলে আজকে দই আনিনি, একাদশীতে মাকে দই এনে দিই।
আজ কি মিষ্টি আছে।
হ্যাঁ, রসগোল্লা শ্রীকৃষ্ণের, তোমার দুটো বাবার দুটো। উপোস টুপোস করছো
আমি সেই সদা তোর বরণে খাবার নিতে সারাদিন কিচ্ছু খাই দুপুর থেকে, এই খেজুরি এখন খাইছি।
তো মিষ্টি দুটো খাও, মিষ্টি দুটো খাও।
বাবা কাজ করছে, খাওয়া হয় নাই, ওই
পরে খাবো
না মাকে দাও, মা যদি খাও।
না পরে খাবো না।
না, পরে খাবো।
ওই কলা
আর নতুন পাথর লাগিয়ে নিচে, কদিন তো রুটি করতে খুব অসুবিধা হয়েছে। পাথরটা কি সুন্দর, একদম মুলায়েম। বাহ বাবা, আগের পাথরটাই এনেছে, একই পাথর।
হ্যাঁ একই রকম নূতন,
এটা তো ভালো লাগছে তো।
মোটা, এটা একটু মোটা।
একটু ভালো।
আজকে ভেবেছিলাম হয় মুভি দেখতে যাবো, না হয় পার্ক স্ট্রিট যাবো, যেহেতু কাল আমার অফ আছে, একটা দিন রেস্ট খুব দরকার। আজকে একটু সারাদিন অনেকটা ঘুমের দরকার আর কি। রাতে ঘুমাবো, যেন হচ্ছে মুভি দেখতে যাবো, পার্ক স্ট্রিট দেখে এসে ঘুমাবো, কালকে বেলা অবধি ঘুমাবো, কোনো চাপ নেই। বোন তো দুটোই ক্যান্সেল করে দিল। প্রিয়াঙ্কাদি যদি বলেছিল যে ট্রেড ফেয়ার চল, কিন্তু লাস্টে এনার্জি ছিল না, এত হাঁটাহাঁটি করেছি, তার মধ্যে দুপুরে খাইনি, ভাবছিলাম খাবো, চিড়ে ভাজা খেয়েছি, লাস্টে আর খাওয়া হয়নি তাড়াহুড়া করে, কারণ আমার একটা কাজ ছিল, অনেকটা সময় লেগে গেছে আর কি। আর কালকে তো আমার জামা কাপড় কাচতে হবে, কালকে অনেক কাজ, কালকে দিন আর দেখতে দেখতে গেছি। আর আমি আগে ঘুমাবো, তারপর যদি সময় পাই একটুখানি ঘুরতে ঘুরতে যাবো, রেস্ট দরকার মেনলি।
তো রুটি তো দিয়ে দিছি টিফিন।
এ মা, আমি আরও খাবার খেতে যাচ্ছিলাম, আমার দেরি হয়ে গেছে লাঞ্চ টাইমে, তখন বলছে চলো আমরা তাড়াতাড়ি বেরোবো।
ও বাবা,
বললাম ঠিক আছে, তারা খায়নি ওই জন্য তাড়াহুড়া সবাই রেডি হয়ে গেছে।
আহা, তো রুটি আলু রান্না করে দিয়ে দিলাম।
কই বার করো।
ভালো পোলা তো তুই।
এ বাবা, আমার খেয়ালই নেই, আমার আরও খিদে পেয়েছে কি। ইস, ওই সকালে একবার বলছিলাম না টিফিন দিও না, আজকে আমরা বাইরে কিছু খেয়ে নেবো,
কোথায় কতদিন পরে
ওই চেনে দিয়েছে, আমি ওই জন্য আর বুঝতেও পারিনি,
ওই দেখো,
ওই লাস্ট চেনে দিয়েছে। ইস, রুটি তরকারি যেমন সেরকমই পড়ে গেছে।
ভালো ছেলে, তুই নিজে দেখবি না, মনেও পড়ে না রুটি
টিফিন দিয়ে এখন খেয়ে নে, তুই খাও না, শরীর ভালো থাকে তত বোঝে না,
খোলো, এই যে আমার টিফিন রুটি তরকারি, আমি আরো খাবার খেতে গেছি রে।
খেয়ে নিবি, কিন্তু কেউ খাবে না একাদশীর দিন, তুই খেয়ে নে।
এ বাবা, রুটি তরকারি আমার। ভাত খাই, 8:30 বাজে, জল নেই, আবার জল আনতে হতে হবে, এক জগই জল আছে, দুধ আমার এনার্জি নেই। ডিমের ঝোলটা দেখি, ডাল করেনি আজকে। অল্প কটা ভাত নিয়েছি, বোন বললো রাতে বেলা সে কিছু করতে পারে, তো রাতে খাবো একসাথে দুজন, সবে 7:30 বাজে।
দাদা
রানিস বল, মুভিটা দেখতে গেলি না?
কালকে যাবো,
ব্যাঙের মাথা কি রে। আমরা সায়েন্স সিটি গেছিলাম ট্রেড ফেয়ারে, লাস্টে ইচ্ছা করছে, আর কাজের পরে ইচ্ছা করে, আমরা কাজই করেছি, আমরা ঘুরতে আনি গো, আমরা ঘুরতে গেছি, আমরা কাজ করছি।
তুই ফোনটা নিয়ে দেবো আজকে। মানে
তোকে তো আমি ওই ফিল্ম মার্কেটিং হয়েছে, লিফলেট দিয়েছে, সবাই বলেছে,
কি কাজ করেছিস? ও
আমরাও সাথে গেছি আর কি। এটা তো আমরা করি না সেরকম, ওরা করে, তাই সাথে আমরা গেছি, আমরাও করেছি।
হুম, হ্যাঁ, তোর কি ঠান্ডা লেগেছে?
প্রচণ্ড
না কালকে সায়েন্স সিটি যাবি না মুভি?
দেখি
ঠিক আছে
চোখ মুখের অবস্থা দেখো, ঠান্ডা লেগেছে, হাত চুদির অবস্থা খারাপ, আর চোখ ডলছিল, লাল হয়ে গেছে, জল পড়ছে। বাবা কি অবস্থা।
দাদা,
বাবা বাজারে গেছিল, এসছে, শুধু মাফলার পরে গেছে।
কি করবো?
তা কেন তোমাকে ওটা কিনে দিয়েছি, ওটা পরে যাও না কেন? আমার অবস্থাটা দেখো, বোন একটু বৌদিদের বাড়িতে গেছে, মা বলছে ঠাকুরকে ডাকতে হবে না, আমি করে দিচ্ছি। আর আমার অবস্থা, আমি একটু স্টেশনের দিকে যাই, ওষুধটা নিয়ে আসি, ভাল লাগছে না কিছু। সবাই এখানে রুটি করা শুরু করে দিয়েছে বাজার থেকে এসে। এসে তো আমার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে, কি ঠান্ডা লাগছে, কুয়াশা পড়েছে কি দূর, এত ঠান্ডা লাগলো কি করে কে জানে, অফিস দেখার সময় লেগেছে। ওষুধ নিয়ে বাড়ি যাচ্ছিলাম, তাই চোখ পড়লে এই দোকানটা, মানে সব ধরনের বিস্কুট থাকে, খুব পছন্দ, তাহলে আমি একটু দেখি নিয়ে যাবো এখান থেকে। বোনের আর আমার খুব পছন্দ। আজ সব কৌটোগুলো মানে দেখতে এত সুন্দর লাগে না, কালারিং এত সুন্দর, এখান থেকে একটা নিয়ে যাবো। সব কৌটো যা আছে এখন 170 করে, সব 45 পিস করে থাকে। ওনার আমি এটা দেখেছিলাম, আমাদের জন্য খুব ভালো লেগেছিল। ও তো বলছিল দাদা একদিন ও নিয়ে মাকে সারপ্রাইজ দেবো, মা খুব খুশি হবে। তো ভাবলাম আজকে নিয়ে যাই, চোখ পড়লো, আর টাকাও একটু হাতে আছে আমার, তো নিয়ে যাই। চা খেতে লাগে বিস্কুট, তো সকালবেলা এটা কাজে লেগে যাবে। পুরো ভ্যান জুড়ে শুধু বিস্কুটের কৌটো, সব ধরনের বিস্কুট, বিস্কুট মুরগির ঠ্যাঙের মতন যে বিস্কুটগুলো আছে সব ধরনের যত রকম পাওয়া যায়, কেকও অ্যাভেলেবেল। আমি দেখছি কোনটা নেওয়া যায়, সন্দেশ বিস্কুট নেবো নাকি ওই বাদাম দেওয়া নেবো, ওটার মধ্যে আমার কনফিউশন চলছে। রাস্তাটা সেপারেট করে দিয়েছে, একটা যাওয়া একটা আসা এই জায়গাটা। আর এখানে লাইট হবে অটো স্ট্যান্ডের সামনে, এই যে এই জায়গাটা দেখে বোন আর মা যা খুশি হবে, মানে আউট অফ the world, মানে আমি বলে কথা হবে না, এরকম একটা গোটা কৌটো বিস্কুট এরকম এ বহুদিন ধরে আমি আর বোন নেবো নেবো ভাবি, নেওয়া হয় না। খুবই শখ আমাদের দুজনের, আমাদের সবারই। বাবার ব্যাপারটা জানি না, বাবা রাগ করতে পারে। মা বাবা চলে এসছিস, খোল ভাই, একটা হেভি জিনিস আছে আজকে এনেছি। ঘরে যা তাহলে সবাইকে একসাথে সারপ্রাইজ। রাগ করবে না মা, উঠে বসো, উঠে বসো মা। টিউশনের টাকাটা পেয়েছি তাই একটু আনলাম। বল আমার কোনো হাত খরচ আছে এক্সট্রা? সেরকম যদি হিসাব করে তাহলে লোকে তো কত হাত খরচ, তাই না? আমার বাসি ছেড়ে দে। রেডি, 3 2 1 স্টার্ট। এটা খোলো, মানে খোল, খোলো না বাবা, দেখো
আরে আমি রোজ দিন শুধু দেখতাম।
আমিও পুরো গাড়িটা ধরে নিয়ে এসেছি। বাবা বাদাম দেওয়া ছিল, রানী বলে সন্দেশটা আন। ও বাদাম দেওয়া সন্দেশের মধ্যে কনফিউশন, তাহলে যে না সন্দেশটা নি।
যতই হোক এখন জিজ্ঞাসা হচ্ছে।
ও ভাই, এই দেখো 170 টাকা,
বাবা কি সুন্দর বিস্কুট দেওয়া।
আরে কত করে? 5 টাকা। এই বিস্কুট তো 5 টাকা হয় না,
5 টাকা করে বিক্রি করে।
আমরা 5 টাকা করেই কিনি, আমরা 5
আর না, ওগুলো তো সন্দেহ বিস্কুট।
হালকা একদম।
দে রে মোটুকে দে। আরে ও না,
না, আজকে একাদশী।
না উপাস আমি খাবো না।
ও খেয়াল ছিল না তো।
এই কটুক তাদের জান আপনি
তাহলে বাজে খরচা, তবে আমরা এই টুকটাক খাওয়া দাওয়া ছোটো ছোটো জিনিসকে আনন্দ পাই না, আমরা সেরকম শপিং করি আর না হচ্ছে কি আবার টুক সেরকম নিজের হাত খরচ আছে, মানে আমার নেশা নেই, কিছুই নেই, এক্সট্রা করে খরচা না।
না, ভালো করছো, খরচা হোক ভালো খরচা আছে। আমি
আমার ছেলেদের যা খরচা আছে সেগুলো হিসাব করলে অনেক। তো টিউশন টাকা পেয়ে টুকটাক খাওয়া দাওয়া আনন্দ করি, আর যেগুলো সেভিংস করার চেষ্টা করি যতটা পার সেই জায়গায় করি আর কি। আর যাই হোক, এনেছি, আনন্দ লাগছে, অনেকদিন ধরে বলছিল, নিয়ে এসেছি।
না ভালো হয়েছে, ভালো, খুব ভালো করছো, ভালো হয়েছে, আমি তো ভালো লাগছে।
এখন হিসাব চলছে যে কত পিস দোকানের জন্য নিয়ে যাবে, বা আমরা ঠিক করছি কিছু দোকানে দেবে, এত তো খাওয়া যাবে না। 45 পিস আছে, আমরা 20 পিস রাখি, 25 পিস বাবাকে দাও। বাবা আছে গিয়ে রুটি আর মিষ্টি, বাবা সব দিয়ে পছন্দের জিনিস রসগোল্লা, তা আবার শ্রীকৃষ্ণের হয়েছে তো কথাই নেই। এখনই বাজে 1টা, আমি একটু ফোন ঘাটছিলাম, তারপর বসে vlogটা এডিট করে রেখেছি। আর ঘুমাবো, কালকে তো দেরিতে উঠলে কোনো চাপ নেই, কালকে অফিস নেই। বোনও ভাত খায়নি, আর আমারও আর খেতে ইচ্ছা করছে না বলে আর কিছু আমরা ভেবেছিলাম যে কিছুটা আনবো, আর আনিনি, বা আমার তো আজকে একাদশী। যাই হোক, আজকে এই vlogটা এখানেই শেষ করছি। কালকে কথা দেখি ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, কালকে সকালের দিকে না গেলে দুপুরে বা বিকালের দিকে যাবো। সো vlogটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এখনই বাজে 1টা, সবাই শুয়ে পড়েছে, বোন আর ভাত খায়নি, আমিও ডিম এনেছিলাম।